যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়কিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তারা অলৌকীয়ভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজন মানদারে থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো ইস্তেক ফারের আমল ইস্তেক ফার আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইসতেফার করতে থাকেন আস্তাফুল্লাহ واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سيد الاستغفار এভাবে যে কোনো ইস্তেফার করতে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহ কাছে ইস্তেকফার ক্ষমা প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহর কাছে ক্ষমা এই ইস্তেকফার সম্পর্কে নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন মাল্লাজিম আল ইস্তেফা যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সেই পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ সে ইস্তেকফার পড়বে এরকম যদি কেউ করে আল্লাহ রাব্বুল আলমিন জাহালাল্লাহ লাহ মিংকুল্লি হামেন ফরজা অমনকুল্লি দে ইকিন মাখরাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই। এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমনভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কীভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এরকম তো এটা মেয়ে জায়গা আসার কথা না টিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেলো সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলেই কি না করলেই তাহলে একটা আমল হলো কি ইস্তেকফা সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনিও অবসর সময় ইস্তেক ফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ইস্তেক করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ইস্তেক করুন এবং তারা আসলেও একটু পরপর দেখা যায় ইস্তেক করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেকফার বেশি বেশি করা আমরা ইস্তেকফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করব ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন এস্তেকফফাট চলতে থাকবো মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করল্লার কাছে মাফ চাইতে থাকবো পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুদ নবী করিম সাল্লামের প্রতি দূর পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে আল্লাহ সল্লাহ আলা মোহাম্মদ ও আলা আলি মোহাম্মদ কমা সল্ল আলিম আরিব্রাহিম ইনক হামিদ মজিদ আল্লাহমাবারিক আলাহ মোহাম্মদ ও আলা আলি মোহাম্মদ কামা আলা আল্রাহিম আরিব্রাহিম ইনক হামিদ মজিদ আপনি একবার ছোট দূর যদি পড়েন সাল্লিসাল্লাম সাল্লি ওসল্লাম আল্লাহম সাল্লাহ আলা মোহাম্মদ আল্লাহ আলী মোহাম্মদ শুধু এইটুকু পড়েন এটুকু পেন্লাহ আল্লাহ আল্লু শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যেই কোনো দূরত নবী করিম সাল্লাহ সাল্লাম প্রতি যদি পড়েন এবং পড়তে থাকেন অনবরত ইস্তি পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রেও নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবো কিচ্ছু লাগবে না এক সাহাবিব হোসেন আসল্লাহ আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করব। ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী কেমি সাদ আল্লাহ বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরও ভালো আরও ভালো তো বতর লোক এর বেশি ওই সাহাবি রদি আল্লাহ তালী তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী কামি সাল্লাহ সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া চলে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যদি দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন না আপনি কার কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে কি আসবে না চোখ বন্ধ করে আসবে তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার মধ্যে রহমত নাজিল করবেনি এটা নবী সাল্লাহামের ওয়াদা যে কোনো পেরেশানি তিনি আরও বলেছেন যদি কেউ দুরুদিন আমল করে নিয়মিত আল্লাহ আল্লাহর আলমিন তার সকল পেরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটা সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদিন আমলটা আমি দেখেছি সুখান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেলে বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফ্টে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো আর নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা কি হ্যাঁ ওই যে বললাম কখনও যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই একিন রাখবো ঈশ্বা আল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সালাম বলেছেন হাদিসি কুসিত আল্লাহ বলেছেন আন আইনদের জন্য আপ দিবি বান্দা আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি না আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এখিন করেন যে না নবী করিম সাল্লি সাল্লাম যে বলেছেন অতেব সেটা হবেই আর আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ মিস হতে পারে দোয়া মিস না ওই ওই ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশা আল্লাহ তাহলে দুইটা আমল হল ইস্তেকফার আর তিন নম্বর আরেকটা আমল হল দোয়াই

বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইনসুমকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছেন অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ উনি ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লা লাহিল্লা আন্তা সুহানি কুন্ত তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী ইসলাতামকে আল্লাহ তালা এই দেওয়ার মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাদিকা নঞ্জিল মিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ঈমানদারদেরকেও এইটার মাধ্যমে রক্ষা করব। এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দোয়া ইউনুস বেশি শিক্ষু পড়বো ইনশাআল্লাহ আমার দেশে আবার দেখা যা বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পড়ে দেন ছয় লাখবার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হজুধের কাছে দোয়া চান সমস্যা নাই আর হজুধদেরকে খাটায় টাকা দেবেন কেন এমনি টাকা দেবেন না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইনুসাল সাল্লাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনারা সবাই দোয়া আনুস পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসান দোয়া দয়া পড়া হবে করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু করবেন দোয়াই ইউনুস না চার নম্বর আমল হলো এটা বিশেষ করে পাঠ করবেন নবী করিম সাল্লাম বলেছেন আলিজু বিয়াজিউলিকরম এটাকে তোমরা আঁকড়ে ধরবে ইয়াজ আলাইকরাম আর মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ ইকরাম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানেই হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যে আল্লাহ তালা এটা আপনার যদি এটা আছে অতএব হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারে। ইয়াদ জালালি বল এর পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং যে কোনো নকল নামাজ কারণ নবী সাল্লা সাল্লাম ইজা আমরুন আমরুলসাল্লাহ নবীজি সাল্লা সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে অজুকর দুরাকাত নামাজ পড়তেন অজুকর দুরেকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা নাপা নাপা। ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি না নাপা না আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শূন্য নবিস্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য ওষুধের সময় একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি ওটা করবে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে একদিন দান করুন তাহা যদি সময় দোয়া অনেক বেশি দোয়া খুব তাহলে চারটা আমন ইনশাল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইংসা আল্লাহ সে একই নিয়ে করবে সেই সাথে আর কাতার উদ্দুল বলা দান সদকা করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে চালানো বাকি এই চারটাকে বেসিক্যালি একটু জরুরভাবে করতে থাকে আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে